ঘুম থেকে উঠে ফুল তুলতে এসে দেখছি মানে গাছে একটাই জবা ফুল ফুটেছে, আর কোনো গাছে কোনো ফুল ফোটেনি। তো একটু মনটা খারাপই হয়ে গেল। তো যাই হোক, এখন তো ফুল কমই ফোটে, বাজার থেকেই ফুল কিনে আনতে হয় পুজো দেওয়ার জন্য।
গুড মর্নিং, একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আশা করি প্রত্যেকে তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর এখানে পায়েল বসেছে
ব্রেকফাস্ট করতে
ব্রেকফাস্ট করতে। এই দেখো,
আর মার সাথে ঝগড়া করছি।
হ্যাঁ বলছে কি এটা খাবো না ওটা খাবো না, এটা খেলে মোটা হয়ে যাবো, দেখো এইসব কথা বলছে। কলা খেলে কেউ মোটা হয় বলো তো? হ্যাঁ এইসব বলছে। আজকে দেখো আমি কি ব্রেকফাস্ট দিয়েছি ওকে, তাহলেই তোমরাই বলবে যে আমি ঠিক ঠিক দিয়েছি না ভুল দিয়েছি। তো দেখাচ্ছি তোমাদের। তো সকালে ব্রেকফাস্টে রয়েছে দেখো টক দই আর ওটস, আর এখানে একটা ডিম আর একটা কলা। এই হচ্ছে আজকে ব্রেকফাস্ট। তাই বলছে কলা খেলে নাকি ও মোটা হয়ে যাবে। কি বলবে বলো?
কলা আমাকে সকালবেলা দেয়নি ডায়েটিশিয়ান, সেই জন্যেই কলাটা খেতে চাইছি না। তো কলাটা আবার এক্সট্রা করে দিয়ে দেখেছে, সেই জন্যেই বলছি আমাকে মানে ইভিনিংয়ে ফল খেতে দিয়েছে, সেই জন্যেই আমি আমি এই জন্যেই বলছি যে বলেছে যে নয় আম খাবে বা কলা খাবে, যে কোনো ফ্রুটস তুমি বিকেলবেলা খাবে, সেই জন্যই বলছি যে এখন কেন দিতে গেলে।
বলছিলাম এগুলো। আচ্ছা এখন দিয়ে ফেলেছি, খেয়ে নাও, এখন রান্না বান্না বসাবো। আজকে আমার ব্রেকফাস্টে রয়েছে পরোটা আর আলুর তরকারি।
আর আমার ব্রেকফাস্টটা ছিল হচ্ছে ওটস। মানে আমার কপালটা এতটাই মন্দ, কিন্তু আবার ডিমও ছিল, মার কপালে যেটা জোটেনি, যেটা মা পছন্দ করে আবার সেটা আবার আমি খেয়েছি।
এই অনেকদিন পরে তোর বাবা ছেঁড়া পরোটা এনেছে, আজকে ছেঁড়া পরোটা,
খাও খাও, আমার কোনো লোভ নেই, খাও।
ছেঁড়া পরোটা। তো ব্রেকফাস্ট করেই রান্না করতে চলে এলাম, মানে এখানে কেটে কুটে নিলাম আর কি সব। তো আজকে বাজার থেকে মাছ এনেছে, ছুটির দিন, আজকে বাজারে গিয়েছিল আর কি সকালবেলা। তো এখন আজকে দু রকমের মাছ এনেছে, বলছে দু রকমের মাছই রাঁধো। তো দেখো কি মাছ এনেছে। এখানে এই যে ট্যাংরা মাছ এনেছে, ট্যাংরাগুলো বেশ বড় বড় মাছ দেখতে পারলাম, ভালোই। তো সেই জন্য মাছগুলোকে এখন আবার ধুলাম, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে এনেছে চুনো মাছ, এই এই আর কি মোরলা মাছ সম্ভবত এটা, আমি খুব ভালো মাছ চিনি না আর কি, সেই জন্য তবুও বলছি মনে হয় মোরলা মাছ। তো যাই হোক, মোরলা না কি মাছ যাই হোক, বা পুঁটি মাছ এরকম কিছু হবে। আর এখানে ট্যাংরা মাছের জন্য আলু কেটে নিলাম, একটু পেঁয়াজ দেবো ট্যাংরা মাছের ঝোলে। আর এখানে এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে আর কি এই ছোটো মাছটা আর কি করব। আর এখানে একটু উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজবো। অনেকটা বেলা হয়ে গেছে। আর এক্সস্টটা মেয়ে কিনে দিয়েছে, কিনে না বেশ সুবিধাই হয়েছে কি বলতো, অনেকটা অ্যাকচুয়ালি এই সাইডটা লাগালে ভালো হতো জানো তো, রান্নার সাইডটা, কিন্তু ওই পিছনটা আগে এদিকটা রান্না করতাম, কিন্তু যে ভদ্রলোক এটা করলো আর কি বানালো, উনি সেদিন আমার সাথে মানে এতটাই তর্ক করছিল, আমি যখন বললাম যে দাদা আপনি এখানটা কেন তুলছেন, তো শুনলো না। এখন পরে এসে বলছে কি আমি আবার ভেঙে দেবো। তাও আমি দেখো রং টং করেছি, এত কিছু করেছি, তারপরে ইচ্ছা করে যে আবার ভেঙে নতুন করে কিছু করি, আমি যেখানে আছে সেখানেই থাক। তো তবু আর কি ধোঁয়াটা অনেকটাই গেছে, একটু গরমটাও কম হয়। তো চলো আর বক বক করবো না, রান্না বান্না শুরু করি।
মা এখন মাছ ভাজছে, এরপরেই মা মাছ রান্না করবে। তো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল। এরপরে ট্যাংরা মাছ ঝোল প্রিপেয়ার করছে, মাছের ঝোলটা রান্না করছে এখন। যেভাবে পেঁয়াজ দিয়ে রান্না করে পাতলা মাছের ঝোল রান্না হচ্ছে আজকে।
তো দুপুরবেলা আমি বাড়ি ফিরে আসলাম, এখন একটু রেস্ট নেব। রেস্ট নিয়েই চলে যাবো রান্নাঘরে, কি রান্না হলো আজকে দেখার জন্য। আসল কথা কি জানো তো, এই গরমে বেরোনো আর ঢোকা দুটোই যেন মানে খুব কষ্টের। এই রোদের মধ্যে বাইক নিয়ে গেল যাই নিয়ে যাই, কষ্টটা লাগেই। যাই হোক একটু রেস্ট নিই। জানোই আমি সকালবেলায় স্নান করে নিই, তো হাত মুখটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে চলে আসলাম টেবিলে, দেখি রান্না সাজিয়ে রেখেছি। তো আজকের লাঞ্চ মেনু কী আমাদের একটু তোমাদের দেখিয়ে দিই। প্রতিদিনের ন্যায় ভাত, উচ্ছে ভাজা, মরুলা মাছের ঝোল, ট্যাংরা মাছের ঝোল, আর আছে কালকের দুটো পটল, গন্ধরাজ পটল, আর অনুপমার জন্য একটু চাটনি। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। তো আমি বসে পড়লাম লাঞ্চ করতে। এদিকে অনুপমা ভাত দিচ্ছে এখন। আজকে আর আমাকে ডাকতে হয়নি, দেখি নিজে এসেই দেওয়া শুরু করেছে, ভাত দিচ্ছে। আজকে সকালে ওই মোরলা মাছটা পেয়েছিলাম, ওই জন্য নিয়ে এসেছি মোরলা মাছটা। মোরলা মাছ অনেক দিন খাওয়া হয় না, আর আমাকে এখন মোরলা মাছ খেতে বলেছে ডাক্তার, কারণ আমার কোলেস্ট্রলটা একটু বেড়ে গেছে।
বেড়ে গেছে? কেন বেড়েছে? বাড়বে কেন?
তাহলে আমি লাঞ্চটা এখন শুরু করে দিই।
ভালো মন্দ খাচ্ছ, ভালো মন্দ খাচ্ছ তাই বাড়ছে।
বিকেলবেলা মা একটু পেঁপে কেটে দিয়েছিল খাওয়ার জন্য।
তো আজকেও হাঁটতে বেরিয়েছি। আজকে একটু দূরে যাওয়ার ইচ্ছা আছে, অনেকটা হেঁটেছি বলে একটু দাঁড়িয়েছি। আজকে জানো তো একদম হাওয়া দিচ্ছে না। আজকে আসলে স্টেশন দিয়ে নিউল্যান্ড দিয়ে স্টেশনের দিকে ইচ্ছা আছে দেওয়ার। তো মানে আর আজকে জল ক্যারি করছি, কারণ হাঁটার পরে জল পিপাসা পেয়ে যায়। আগের দিন তো প্রথম দিন পিসির বাড়িতে গিয়ে জল খেয়েছি, আর সেকেন্ড দিন একটা চায়ের দোকানে গিয়ে জল চেয়েছিলাম। তো প্রত্যেক দিন তো এরকম দোকানে গিয়ে জল চাওয়াটা উচিত না, তো আজকে সেই জন্য জল ক্যারি করছি আর কি। তো আজকে হাওয়া দিচ্ছে না তো খুব কষ্ট হচ্ছে জানো তো, খুব কষ্ট হচ্ছে, একদম হাওয়া দিচ্ছে না আজকে, আর খুব গরমও লাগছে। একটু দাঁড়িয়েছি, একটু হাঁপিয়ে গেছি আসলে। তো মানে নিউল্যান্ডের কাছাকাছি এসে গেছি, তো একটা দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি আর কি। একটু হাঁপ মানে একটু বিশ্রাম নিয়ে আবার হাঁটা শুরু করব। অলরেডি আমি দুশো পা হেঁটে নিয়েছি, আরও ক পা হাঁটি দেখা যাক। প্রত্যেক দিনই আমি দু হাজার পা হাঁটি, তো আজকে দেখি কত পা হাঁটতে পারি, তোমাদের সাথে শেয়ার করবো আজকে কত পা হাঁট।
কালকে নিউল্যান্ড দিয়ে হেঁটে যাচ্ছিলাম, বিশেষ ভিড় ছিল না, আর একটু অন্ধকারও ছিল রাস্তাঘাট। তো একটা সাইড দিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো ততটা পেট।
তো এটা হচ্ছে স্টেশন রোড, স্টেশন রোডে এসে গেছি। এখানে সবাই লাইন দেখছো, এটা হচ্ছে অটোর জন্য লাইন। মানে ট্রেন থেকে সব নেমেছে বাড়ির জন্য, সবাই লাইন দিয়ে অটোর জন্য দাঁড়িয়ে রয়েছে এখন। তো এখন অনেক দোকানপাটও বন্ধ হয়ে গেছে, সাড়ে নটা বাজে। আমার হেঁটে হেঁটে আসতে, আমি তো আস্তে আস্তে হাঁটি, আস্তে আস্তে স্পিডটা বাড়ছে, কিন্তু এখনও ধীরে ধীরেই হাঁটি জানো তো। আমার এখনও ধীরে ধীরেই হাঁটি, মাঝে মাঝে হাঁটতে হাঁটতে হঠাৎ করে স্পিডটা বেড়ে গেল, এরকম হচ্ছে। আর আশা করছি আস্তে আস্তে। আর আজকে খুব কষ্ট হয়েছে হাঁটতে, আর কি বলবো, খুব গরম আজকে। তো তোমার এখানে এসে তো মানে আগের বারে আমি একদিন সকালবেলা এসেছিলাম মর্নিংয়ে, তোমাদের দেখিয়েছিলাম, স্টেশনে এসেছিলাম। আজকে রাতে এসেছি আজকে স্টেশনে। তো রাতের সৌন্দর্যটা অন্যরকম। এখানে সৌন্দর্যতার কিছু না, যেরকম হয় আর কি লোকালিটি স্টেশনের লোকাল মার্কেট বা প্লেস যেরকম হয় সেরকমই আর কি আমাদের বাটানগরের স্টেশন রোড। তো আজকে খুব সোয়েট হয়েছে আমার, প্রচুর ঘাম ঝরেছে। তো আমি কোনো ফিটনেস ব্যান্ড ইউজ করছি না বলে আমার একটু প্রবলেম হচ্ছে ভিডিও করতে। আর আজকে কিছু অন্ধকার রাস্তা দিয়ে আসতে হয়েছে, কারণ এই রাস্তাটা আমি ধরেছি সেখানে কোনো লাইট ছিল না, আমি এক্সপেক্ট করিনি যে লাইট থাকবে না, সেই জন্য ভিডিও বিশেষ করতে পারিনি জানো তো আজকে। আর এখন আর ক্লান্তি এসে গেছে। এখন আমি একজনকে ডেকেছি, একটা আমাদের ওই পাড়ার একটা টোটো কাকু আছে, ওনাকে ডেকেছি, ফোন করেছি, উনি আসবেন, তো ওনার সাথে আমি যাব। এই এখন একটু হাওয়া দিচ্ছে, মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, কখনো হাওয়া দিচ্ছে না। ম্যাক্সিমাম টাইমে আজকে হাওয়া দিচ্ছে না। কালকে খুব ভালো হাওয়া দিচ্ছে না তো, কালকে একটুও কষ্ট হয়নি, আগের দিনও কষ্ট হয়নি, আজকে খুব কষ্ট হয়েছে। তো সেই জন্য অপেক্ষা করছি এখন টোটোর জন্য, টোটো আসলে পরে চলে যাব বাড়িতে। তো আজকে একবার মোড়ে ঢুকেছিলাম, কিছুই না, একটা বডি ওয়াশ কিনতে ঢুকেছিলাম লাক্সের, আর একটা টুথপেস্ট কিনতে ঢুকেছিলাম। তো ওখানে ভিতরে ভিডিও করতে দেয় না বলে আর ভিডিও করিনি। তো তোমরা তো দোকানটা দেখেইছো, সেই জন্য বাইরে থেকে আর দেখালাম না, কারণ দোকানের সামনে প্রচুর ভিড় ছিল, সেই জন্য আমি আর ভিডিও ওখানে করিনি। কিন্তু কি আমি তো বললামই যে তোমার বডি ওয়াশ কিনেছি আর একটা টুথপেস্ট কিনেছি। তো এখন আমি বাড়ি যাব, আবার বাড়িতে গিয়ে কথা হবে। টাটা। এখানে একটা বিবেকানন্দের বিবেকানন্দের স্ট্যাচু রয়েছে, স্ট্যাচুর পিছনেই আমি দাঁড়িয়ে রয়েছি। এসে ফ্রেশ হলাম, তো এখন আবার ডিনারে বসবো। ডিনার মেনুটা তোমাদের দেখিয়ে দিই আজকে ডিনারে আমাদের কি মেনু হয়েছে। রুটি যেরকম আছে, রুটি তো রয়েছে, রুটির সাথে কি রয়েছে সেটা দেখিয়ে দিই। রুটি, ভেন্ডি আলুর সবজি আর তরকারি তরকারি আর আম। আমটা আমি খাবো না রাত্রিবেলা, বাবা খাবে।
এই হচ্ছে আমাদের ডিনার মেনু। আমটা গাছের আম ছিল, আর আমটা নষ্ট হয়ে যাচ্ছিল বলে মা কেটে ফেলেছে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তো আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, আর যদি ভিডিওগুলো ভালো লাগছে তাহলে সাবস্ক্রাইব করে নিও আমাদের জীবনকে। আরেকটা ভিডিও নিয়ে কালকে দেখা হচ্ছে। টাটা।